বাংলাদেশের মেয়েরা বা মহিলারা কি সিঙ্গাপুরে আসতে পারবে কিনা, আর সিঙ্গাপুরে মেয়েদের জন্য কি কাজ, তারা কি কাজ করে, বাচ্চাগুলাকে লালন পালন করার জন্য, দেখাশোনা করার জন্য প্রত্যেকটা বাসা বাড়িতে একটা করে মহিলা মানুষ রাখে। সেটা তাদের মানে বিদে অন্য দেশ থেকে তাদেরকে নিয়োগ দিয়ে নিয়ে আসা হয়। তারা আসলে এই ফ্যামিলি হাউসেই থাকে। সিঙ্গাপুরে এক মাস থেকে খেয়ে ঘুমিয়ে ঘোরাফেরা করে আপনি বাংলাদেশে যেতে পারবেন অ্যাজ এ ট্যুরিস্ট। আপনি কখনোই কাজের জন্য সিঙ্গাপুরে আসতে পারবেন না, অন্তত বাংলাদেশি মেয়েরা। সংসার সুখের হয় রমণীর গুণে, এটা আমরা বাংলাদেশের একটা প্রবাদ আছে এবং এই জিনিসটা আসলেই বাস্তবে কিন্তু সত্য। আর সেই সংসারটাকে সুখী করার জন্য একটা পুরুষ মানুষের পাশাপাশি একটা মেয়ে মানুষেরও তাকে সহযোগিতা, সাহায্য সবকিছু করা উচিত। আর সেই প্রেক্ষাপটে বাংলাদেশের বর্তমানের যে অবস্থা এবং অর্থনৈতিক যে ব্যবস্থা, তাতে যদি একটা মেয়ে মানুষ, একটা মহিলা মানুষ সেই পুরুষটাকে তার সংসারে যদি সহযোগিতা, হেল্প না করে, তাহলে কিন্তু আসলে সেই সংসারটা কখনোই আগায় না বা সামনে এগোতে পারে না। আর সেই হিসেবেই অনেক মহিলারা, অনেক পরিবারের মেয়েরা বিভিন্ন কর্মে লিপ্ত হয়ে থাকে, যেমন কৃষিকাজ, সেলাইয়ের কাজ, মিল ফ্যাক্টরির কাজ, বিদেশে যাওয়া। তো সেই হিসাবে আজকে আমি আপনাদেরকে এই ব্যাপারে কিছু আলোচনা করব যে বাংলাদেশের মেয়েরা বা মহিলারা কি সিঙ্গাপুরে আসতে পারবে কিনা। তো হ্যালো দোস্ত, welcome back to my YouTube channel. আমি সাইদুর রহমান, সিঙ্গাপুর থেকে নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্যই হলো সিঙ্গাপুরে মেয়েদের জন্য কি কাজ আছে এবং কোন দেশের মেয়েরা সিঙ্গাপুরে সবচাইতে বেশি কাজ করে, আর আমাদের বাংলাদেশের মেয়েরা যারা আছে, মহিলারা আছে, তারা কি সিঙ্গাপুরে কোনো কাজ করতে পারবে কিনা, তাদের কোনো কাজ আছে কিনা, আর যদি থাকে তাহলে তার স্যালারিটা কীরকম আসবে, তার সে কিভাবে আসতে পারবে বা কখনোই আসতে পারবে কিনা, সেই ব্যাপারে আজকে আপনাদেরকে অবশ্যই ইনফরমেশন দিব। তো ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই জানতে পারবেন। তো চলেন শুরু করি। তো সর্বপ্রথমে বলি, এই সিঙ্গাপুরে সবচাইতে বেশি কাজ মহিলাদের জন্য যেটা হয় সেটা হচ্ছে ক্লিনারের কাজ। যেমন আপনার যে একটা অফিস আছে, সেই অফিসের যে স্টাফরা আছে তারা যখন ভিতরে কাজ করে, তো সেইখানে চা খায়, কফি খায়, তো সেইগুলা পরিষ্কার করার জন্যে বা তাদেরকে চা কফি দেওয়ার জন্যে একটা মেয়ে মানুষের দরকার পড়ে। সিঙ্গাপুরের মধ্যে প্রত্যেকটা অফিসেই এই লোকগুলা নিয়োগ দেওয়া হয় এবং তারা কাজ করে। তো সেই জন্য অবশ্যই ওই মেয়েটাকে ভালো একটা অ্যামাউন্ট স্যালারি দেয় সিঙ্গাপুরি ডলার হিসাবে। আর সেই স্যালারিটা আসে মোটামুটি তাদের আটশো এক হাজার ডলার, তার মানে এক হাজার ডলার, এগারোশো ডলার, বারোশো ডলারও হয়। তো সেই হিসাবে এক লাখ, এক লাখ দশ হাজার, বিশ হাজার টাকা একটা মহিলা মানুষের স্যালারি আসে, পুরুষের চাইতে কোনো অংশে কম নয়। তো আসলে বুঝতেই পারতেছেন, এটা হচ্ছে প্রথম কাজ মেয়েদের জন্যে, যে তারা এই কাজগুলা করে। দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে বিভিন্ন বাসা বাড়িতে তাদের টেক কেয়ার করার জন্য, বাচ্চাদের দেখাশোনা করার জন্য, পাশাপাশি তাদের যে মানে সব সিঙ্গাপুরের প্রত্যেকটা ফ্যামিলির একটা প্রিয় জিনিস হচ্ছে কুকুর, যেটা আমরা বাংলাদেশিরা কুকুর বলে জানি, তারাও ওই বলে কুকুরই বলে, তবে তাদের একটা নাম দেয় বিভিন্ন রকমের। তো সেই কুকুরগুলাকে এবং বাচ্চাগুলাকে লালন পালন করার জন্য, দেখাশোনা করার জন্য প্রত্যেকটা বাসা বাড়িতে একটা করে মহিলা মানুষ রাখে। সেটা তাদের মানে বিদে অন্য দেশ থেকে তাদেরকে নিয়োগ দিয়ে নিয়ে আসা হয়, তারা আসলে এই ফ্যামিলি হাউসেই থাকে। তো ওই বাসায় থাকে না, থাকে তাদের নিজস্ব যে মহিলারা থাকার যেই কোয়ার্টার আছে সেইখানে থাকে অথবা বাসায় থাকে। তো দ্বিতীয় কাজটা হচ্ছে এই জায়গায় করে প্রত্যেকটা মানুষের যে সিঙ্গাপুরিয়ান যারা আছে তাদের বাসা বাড়িতে কাজ করে, ক্লিন টিন করে বাসা বাড়ি, পাশাপাশি বাচ্চা দেখাশোনা করে এবং হচ্ছে কুকুর পালন করে। কুকুরকে নিয়ে মনে করেন যে তারা তাদের কাজটাই হচ্ছে দ্বিতীয় যেই কাজের মধ্যে তারা তাদের সন্তানকে যতটুকু প্রাধান্য দেয় এবং ভালোবাসে, ঠিক ততটুকুই তাদের কুকুরটাকে ভালোবাসে। তো সেই কুকুরগুলাকেও মানে হাঁটানোর জন্যে, এক্সারসাইজ করানোর জন্যে বাহিরে নিয়ে যায় বিকালবেলা সকালবেলা এই ঘোরানোর জন্যে। তো বুঝতে পারছেন, এটা হচ্ছে দ্বিতীয় কাজ। এখন মহিলাদের তৃতীয় কাজটা হচ্ছে এই সিঙ্গাপুরের মধ্যে, সেটা হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় শপিং মল আছে, তারপরে হচ্ছে আপনার বাজার ঘাট আছে, দোকানপাট আছে, সেইগুলাতে মাল বিক্রি করার জন্য যে অ্যাডভার্টাইজিং করা হয়, মানে এই যে কথা বলে আসেন আসেন এই যে বিক্রি করতে আছে। যেমন আমার বাংলা আমাদের বাংলাদেশে বিভিন্ন বিভিন্ন বড় বড় সুপার শপে গেলে দেখা যায় যে মেয়েরা এখানে সার্ভিস দিচ্ছে যে কাস্টমারদেরকে, সেই রকম। তো এই সিঙ্গাপুরেও বিভিন্ন দোকান আছে, বিভিন্ন মার্কেট আছে, সেই সমস্ত দোকানে এবং মার্কেটে আপনার ওই তারা সার্ভিস দিয়ে থাকে, জিনিস কেনা বেচা মানে বিক্রি করে আর কি এক কথায়। তো সেইগুলাতে কাজ করে। এখন এখন এইগুলা কারা করে, কোন দেশের মেয়েরা বেশি আসে এবং বাংলাদেশি মেয়েদের জন্য এইখানে কি কাজ আছে? তো সর্বপ্রথমে বলি, এই যে তিনটা কাজের কথা বললাম, এই তিনটা কাজ করার জন্য অবশ্যই আপনাকে মানে ভালো পরিমাণ, মানে সর্বোচ্চ পরিমাণ ইংলিশ জানতে হবে এক কথায়। তো অবশ্যই আমাদের বাংলাদেশের যত মানুষ আছে, মেয়েরা আছে, তারা ইংলিশে, মেয়ে বলেন ছেলে বলেন, সবাই ইংলিশে এতটা পারদর্শী না, যেটা কিনা অন্য অন্য দেশের মেয়েরা যেরকম, যেমন ইন্ডিয়ান তামিল যারা আছে তারা, তারপরে হচ্ছে আপনার ফিলিপিন, ইন্দোনেশিয়ান, তারা কিন্তু ইংলিশ ভালো পারে, অনেক ভালো পারে, যার কারণে তারা এই জায়গাগুলোতে জব করতে পারে সিঙ্গাপুরে। এখন এখন আপনাকে যদি একটা বাসা বাড়িতে রাখা হয় সিঙ্গাপুরিয়ানদের, তো তাদের মেন ভাষাই হচ্ছে ইংলিশ, চাইনা, মালয়েশিয়া। তাদের প্রধান ভাষা হচ্ছে ইংলিশ, তবে তারা ইংলিশের পাশাপাশি মালয়েশিয়ান ভাষা বুঝে এবং চাইনিজ ভাষা বুঝে। তো এই ক্ষেত্রে যখন তার বাসাতে একটা মেয়েকে রাখবে কাজের জন্যে, তখন অবশ্যই তাদের সাথে কথা কথা বলার যে সময়টা বা কথা বলতে হবে সেই হিসেবে তার ভাষাটা জানা উচিত। আর সেই ভাষাটার মধ্যে তিনটার যে কোনো একটা ভাষা জানতে হবে। আর যার কারণে এই তিনটা ভাষার মধ্যে সবচাইতে ভালো পারদর্শী হচ্ছে ফিলিপিন এবং ফিলিপিনের মেয়েরা আর হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান মেয়েরা। তাদেরকে অল্প মূল্যে নিয়ে আসতে পারে, বেতন এত বেশি দেওয়া লাগে না। আর অন্য অন্য দেশের তারা আসলে নাই, খুবই কম। আর তামিল কিছু আছে, ইন্ডিয়ান তারা আছে কিছু, তারা ইংলিশ ভালো বুঝে, চাইনা না বুঝলেও, মালয়েশিয়ান ভাষা না বুঝলেও তারা ইংলিশ অনেক ভালো বুঝে, ভালো বলতে পারে, যার কারণে তারা এই জায়গাটায় কাজ করে। ঠিক এইরকমই মার্কেটেও যদি আপনি যান, সেখানে যখন আপনি কোনো কিছু বিক্রি করার জন্য আপনি চেষ্টা করবেন একটা কাস্টমারের সাথে, তো সেইখানে ম্যাক্সিমাম কাস্টমাররাই থাকে হচ্ছে সিঙ্গাপুরিয়ান, চাইনিজ, মালয়েশিয়ান, বিভিন্ন দেশের, সিঙ্গাপুরে অনেক দেশের লোক আছে। তো সেই ক্ষেত্রে তাদেরকে সার্ভিস দিতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদের ভাষা বুঝতে হবে। তো সেই জন্য কি করতে হয়, ওই কোয়ালিটির মেয়েদেরকে নিয়ে আসে সিঙ্গাপুরে ওই দোকানগুলোতে, যারা কিনা এই কাস্টমারগুলোকে হ্যান্ডেল করতে পারবে কথা বলে। তো বুঝতেই পারছেন, কিছু কিছু অল্প সামান্য দোকান আছে, মার্কেট আছে যেইখানে কিনা, যেমন আমরা বাংলাদেশিরাও যখন যাই জিনিস কেনার জন্যে, তখন কিন্তু আসলে আমরা বাংলা কথা বলি, তো তারা তখন কিন্তু এতটা বুঝতে চেষ্টা করে না, তখন খুবই কম মানে বাংলাদেশের মেয়েরা থাকে। তো বুঝতেই পারতেছেন। তো গেল এই সেক্টরটা। আরেকটা সেক্টর হচ্ছে সেটা অফিস আদালতে যে মেয়েরা কাজ করে, চা বানায়া দেয়, ক্লিন করে, পরিষ্কার করে, এই জিনিসগুলা সেম একই। কারণ ওইখানেও যারা কাজ করে সেটা তারা হচ্ছে কেউ ইউএস এর, কেউ অস্ট্রেলিয়ান, কেউ কানাডার, কেউ নিউজিল্যান্ডের, কেউ সিঙ্গাপুরিয়ান, চাইনিজ, মালয়েশিয়ান, সবাই। তো তাদেরকে হ্যান্ডেল করার জন্য, তাদের কথা বোঝার জন্য, তাদের তারা কি চাইতেছে কোন সময়টায়, সেইগুলা সময় মতো দেওয়ার জন্যে অবশ্যই এইখানেও ফিলিপিন, ইন্দোনেশিয়ান মেয়েরা এবং তামিল মেয়েরা খুবই প্রাধান্য পায় এবং তাদেরকে নিয়ে আসে। তো এই জায়গাতেও বাংলাদেশি মেয়েদের জন্য এতটা স্কোপ নাই, বা তারাও আসলে এই জায়গাটাতেও সময় সুযোগ পাচ্ছে না। তো বাংলাদেশি মেয়েদের জন্য আসলে সিঙ্গাপুর না, সিঙ্গাপুরে কোনো কাজ নাই, এটাকে বাস্তব কথা। যদিও যদিও কেউ আসে, আমার দেখা মতে আমি আজও পাই নাই যে বাংলাদেশি কোনো মেয়েরা কাজ করতেছে, হয়তোবা থাকতে পারে একশো এক হাজারের মধ্যে একটা, সেটা হয়তোবা খুবই ভালো কোয়ালিটির ইংলিশ জানার কারণে তাদেরকে তাকে হয়তোবা কোনো অফিসিয়াল কাজে অথবা যে কোনো একটা কাজে নিয়ে আসছে। তবে এই যে ক্লিনিং এর কাজ, হাউজের কাজ, বাসায় টেক কেয়ারের কাজ, ওগুলাতে বাংলাদেশের কোনো মেয়েরা আসে না। তো আশা করি সবাই এই জিনিসটা বুঝতে পারছেন। আর যদিও আপনি বাংলাদেশে বাংলাদেশের কোনো মেয়ে যদি সিঙ্গাপুরে ঘুরতে আসেন, ঘোরার জন্য আসতে চান, তাহলে আসতে পারবেন। আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি ট্যুরিস্ট হিসাবে আসবেন এক মাস, দুই মাস, তিন মাস থাকার জন্য, তাহলে অবশ্যই আসতে পারবেন। আর সেই ক্ষেত্রেও কিন্তু আপনার মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট খরচ হবে এই সিঙ্গাপুরে। কারণ সিঙ্গাপুরে আপনি এক মাস থাকার জন্যে আপনার মিনিমাম একটা রুম ভাড়া নিতে হবে, যে ভাড়াটা সর্বনিম্ন একটা বাসা ভাড়া বারোশো টাকা দিতে হবে। তার মানে এক লক্ষ বিশ হাজার টাকা আপনার বাসা ভাড়া দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এক মাস খাবারের জন্য মিনিমাম দুইশো ডলার খরচ হবে, যাতায়াতের জন্য আপনার একশো টাকা খরচ হবে অন্তত পক্ষে ধরে রাখেন, তাহলে তিনশো মানে তিরিশ হাজার, তার মানে হচ্ছে আপনার এক লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার আর তিরিশ হাজার হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হলো আপনার বাসা ভাড়া, খাওয়া আর যাতায়াতের জন্য। আর যদি আপনি এখানে আসতে চান তখন আপনাকে যে প্লেন ভাড়াটা, যা বিমান ভাড়াটা দিতে হবে সেটা হচ্ছে আপনার পাঁচশো ডলার বা ছয়শো ডলার আপ ডাউন ওই রকম দিতে হবে, ষাট হাজার টাকা। তার মানে হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার, ষাট হাজার, দুই লক্ষ দশ হাজার টাকা। এখন আপনার এই ভিসাটা আইপিটা করার জন্য যে ট্যুরিস্ট হিসেবে, সেখানে এত টাকা খরচ হয় না, অল্প কিছু টাকা খরচ করলেই হয়। আপনার আড়াই লক্ষ টাকার মধ্যে, তিন লক্ষ টাকার মধ্যে আপনি সুন্দরভাবে সিঙ্গাপুর এক মাস থেকে খেয়ে ঘুমিয়ে ঘোরাফেরা করে আপনি বাংলাদেশে যেতে পারবেন অ্যাজ এ ট্যুরিস্ট। আপনি কখনোই কাজের জন্য সিঙ্গাপুরে আসতে পারবেন না, অন্তত বাংলাদেশি মেয়েরা, কারণ বাংলাদেশি মেয়েদের জন্য সিঙ্গাপুরে কোনো কাজ নেই। এটা হচ্ছে আমার পক্ষ থেকে বলা, আপনারা কেউ কিছু মনে করবেন না। কারণ হচ্ছে সিঙ্গাপুরে কিন্তু আমি বললাম যে সবচাইতে বেশি প্রাধান্য হচ্ছে ভাষার। আপনি যদি মালয়েশিয়ান ভাষা পারেন, চাইনিজ ভাষা পারেন, বা এই ভালো কোয়ালিটির ইংলিশ পারেন, তাহলে হয়তোবা আপনি এই কাজগুলাতে আসতে পারবেন। আর সেই জন্য যদি আসতে চান তাহলে অবশ্যই আপনাকে অবশ্যই আপনাকে এই দেশের যে যারা আছে বা যে এজেন্সিগুলো আছে তাদের সাথে যোগাযোগ করে আপনাকে আসতে হবে যে আপনি ওই কোয়ালিটির ইংলিশ পারবেন কিনা। তো বুঝতে পারছেন আশা করি। আর যারা এমনি যারা পুরুষ আছে তারা অবশ্যই সিঙ্গাপুরে বিভিন্ন কাজ আছে বাংলাদেশিদের জন্য, সব মানে প্রত্যেকটা সেক্টরেই, শুধু অফিসিয়াল যে সেক্টরগুলো আছে যেগুলো হাই কোয়ালিটির, যে অফিসের ভিতরে কাজ করে, কম্পিউটারে বিভিন্ন ডিজাইনের কাজ করে, বিভিন্ন শেয়ার মার্কেটের কাজ করতেছে, সেইগুলাতে হয়তোবা বাংলাদেশিরা খুবই কম, অল্প স্বল্প। তো সেখানে আধিপত্য ধরে রেখেছে ইন্ডিয়ান তামিল। তারা তামিলরা আসলে কিন্তু এই দিক দিয়ে সিঙ্গাপুরে এগিয়ে বিভিন্ন অফিস আদালতে কাজ করে। তারপরে মালয়েশিয়ানরা আর সিঙ্গাপুরিয়ানরা তো আছে, কিছু চাইনিজও আছে। তো বাংলাদেশিরা আসলে সবচাইতে বেশি আসে এই সিঙ্গাপুরে হচ্ছে কর্ম করার জন্য, সেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন সেক্টরে বা একটু মিডল এবং লোয়ার সেক্টরে। সে হাই কোয়ালিটির যে অফিসিয়াল জবগুলো আছে সেখানে বাংলাদেশিরা খুবই কম। যদি কেউ আমাকে বলে তাহলে আমি এটা বিশ্বাস করবো না, কারণ চার বছর হয়েছে সিঙ্গাপুরে আছি এবং এমন কোনো জায়গা নাই সিঙ্গাপুরে যে আমি কাজ করি না। আমি পুরা সিঙ্গাপুরে, কারণ হচ্ছে আমরা হচ্ছে আমাদের হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনারের কাজ। আমরা প্রত্যেকটা জায়গায় যাই, সিঙ্গাপুরের ম্যাক্সিমাম বিল্ডিংয়েই আমি কাজ করি। বড় বড় বিল্ডিংয়ের ভিতরে যে ডিজাইনের কাজগুলা হয়, তারপরে আপনার ওইটা রেনোভেশন করা বা ওইটার যা লাগে একটা বিল্ডিং, যেমন এই বিল্ডিংটা শুধু বানাইছে, মনে করেন এই বিল্ডিংটা তৈরি করে দিছে, এখন যারা এই বিল্ডিং এর ভিতরে অফিস করবে অথবা যাই কিছু করবে, এটার ভিতরে যা ডিজাইন করতে হবে, ফার্নিচার বলেন, সিলিং বলেন, টাইলস বা ফ্লোর বলেন, মানে এক কথায় লাইটিং, তারপরে আপনার ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং যা আছে সব আমাদের কোম্পানি করে। আমরা বিভিন্ন কোম্পানির সাব কোম্পানি দেই, সাব সাপ্লাই দেই, আর বাকিগুলো আমাদের কোম্পানি আমরা করি। কার্পেন্টারের কাজ, যেগুলা কেবিনেট টেবিনেট তৈরি করা, সেগুলার কাজ আমরা করি। তো সব সিঙ্গাপুরের ম্যাক্সিমাম জায়গাতে আমি গেছি, তো কোথাও বাংলাদেশি এইরকম কাউকেই পেলাম না যারা অফিসিয়াল ভাবে কাজ করে, অফিসে বড় কোনো পোস্টে কাজ করে। সেখানে সবচাইতে বেশি কাজ করে ইন্ডিয়ান তামিলরা। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর যারা সিঙ্গাপুরে আসতে চান এজ এ ওয়ার্কার হিসাবে আসতে পারেন, ভালো, খারাপ না। ভালো একটা কোম্পানি পড়লে এবং আপনার ওভারটাইম থাকলে মাশাল্লাহ এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। তো আশা করি আজকের এই মূল ভিডিওর মূল উদ্দেশ্যটাই ছিল, সেটা হচ্ছে যে বাংলাদেশি মেয়েদের জন্য সিঙ্গাপুরে কোনো কাজ আছে কিনা। তো আমি সম্পূর্ণ কিছু বলে দিলাম। তো আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য অন্য সবাই দেখতে পারে, এবং আমার পাশে থাকবেন সবসময়। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে সবসময় উপহার দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই বিকেলবেলা বেরিয়েছিলাম আপনাদেরকে এমন একটা ব্লগ দেওয়ার জন্য। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।